কাজের জন্য এখন ঠিক করে তোমাদের কাছে ভিডিওগুলো পোস্ট করতে পারি না। তো অনেক দিন আগের কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করব আজকে। তো এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে শ্যুট করেছি, তো টাইমের অভাবে এডিট করে হয়ে উঠতে পারি না, তার জন্য ভিডিওগুলো তোমাদের কাছে দিতেও পারি না। তো আজকে যেহেতু একটু চান্স পেয়েছি, তাই ভাবলাম যে না, তোমাদের কাছে শেয়ার করেই দিই। তো hello guys, good evening, welcome back to my channel bultiofficial। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো ফুচের জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা স্টার্ট করেছি এখন, যেহেতু গুড ইভিনিং বলেছি, তো বিকেলবেলায় কাজ ছুটি হয়ে গেছে, আমি ছুটি করে দিয়েছি, আর যারা আছে তারা এখনও করছে আর কি। তো আমি আজকে 5টার সময় ছুটি করে দিয়েছি। 5টার সময় কাজ ছুটি হয়, তো এখন একটু সবজি টবজি কাটার জন্য একটু লেটে ছুটি হয়, তো তাও আমি আজকে একটু জলদি ছুটি করে দিয়েছি। তো ওরা কাজ করছে, তো সেটাই তোমাদের কাছে হালকা করে একটু শেয়ার করলাম। আর ঝিঙে ফুলগুলো তো তোমরা দেখতে পেয়েছো কেমন। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। তো বাড়ি যেতে যেতে তোমাদেরকে দেখো আবহাওয়াগুলো কেমন, তোমরা সেটাই দেখো, মানে প্রকৃতির সৌন্দর্যটাই একদম আলাদা, অন্যরকম সেটাই। তো আর আমি এখন যে রোড দিয়ে যাচ্ছি ওখান দিয়ে মানে কী বলো, আমি একা আসা যাওয়া করতে একটু আমার শরীর ভার হয়ে যায়, তো তার জন্য স্পিড হাঁটাহাঁটি করছি। আর আমি যখন আসি বা যাই, যদি কেউ যায় তখন যাই, বা যখন কেউ আসে তখন আমি আসি। আর ওদের বাড়িটা হচ্ছে একটু ভিতরে, সব বাড়িগুলো নিচে, মানে বলো আপ, সব বাড়িগুলো নিচে থেকে যায়। আর ওর বাড়িটা হচ্ছে যে যার বাড়িতে আমরা কাজে যাই, ওদের বাড়ি হচ্ছে একদম উপরে আর কি, একা বাড়ি, দুটো বাড়ি আছে ওরা, মানে ওর বাবার বাড়ি আর ওদের বাড়ি, তো একাই থাকে ওখানে। আর পাশে বড় বলো কার্বি আংলং রোড আছে সেটা। তো এই রোডটা দেখো কেমন জঙ্গল, তো ভয় কেন লাগবে না বলো, লোকজন না থাকলে একদম ভালো লাগে না। রোডটা দেখো কেমন, তো বৃষ্টি টিষ্টি হলে অনেক কাদা হয়ে যায়, এদিক দিয়ে আসা যাওয়া করতে অনেক প্রবলেম হয়ে যায়। তো আমি অন্য রোড দিয়ে একদম ঘুরে ফিরে যাই আর কি। দেখো কী দৌড়টাই না দিলাম বলো। তো তোমরাই দেখো কত স্পিড হাঁটাচলা করছি, মানে লোকজন থাকলে তো ভালো লাগে। তো চলো তোমাদেরকে আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো পরের দিন আজকে হচ্ছে বরবটি উঠানো ডে, তো চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি। তো বরবটি খেতে মানে সব সময় তো আর ভিডিও শ্যুট করতে পারি না, মোবাইল ধরে বসে থাকতে পারি না, আর খেতে যাওয়ার সময় মোবাইল নিয়ে যেতে পারি না বলো। তো যখন আনি তখনই একটু একটু করে ভিডিও শ্যুট করে রাখি। তো চলো বরবটি খেতে দেখাই তোমাদের। এতদিনে বরবটি খেতে মোটামুটি শেষ হয়ে গেছে, গাছও কাটাকাটি হয়ে গেছে। তো ভিডিওটা এবার কবে বলো, প্রায় 15 দিনের মতো হয়ে গেছে ভিডিওটা শ্যুট করেছি। তো কেমন ঝুমকোভাবে বরবটি ধরে আছে দেখো। তো আমরা তুলতে তুলতে একদম পুরো হাঁপিয়ে গেছি। এটা হচ্ছে বিকেলবেলা, সকালবেলা অর্ধেকটার বেশি উঠানো হয়ে গেছে। তো ওগুলো বাজারে বিক্রি করে দিয়ে আসলো। তো এটা হচ্ছে তোমার বিকেলবেলার ভিডিও। বিকেলবেলা যে ওইটুকুনি আছে ওগুলো আমরা উঠাচ্ছি। তো এখানে বসে বসে আমরা মানে রেস্ট করছি আর ভিডিও করছি আর নিজেরা নিজেরা একটু কথা বলছি, কিন্তু কথাগুলো কী বলছে সেটাও বুঝতে পারি না যে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো পুরো আশপাশটা ঘুরে ঘুরে দেখাই। এখন বরবটি তোলা হয়ে গেছে, তো ভাবলাম যে তোমাদেরকে একদম পুরো মাচাটা ঘুরে দেখাই। অনেক বড় মাচা, প্রায় বিঘেখানের উপরে হবে মাচা। এটা তো আমাদের তোলা হয়ে গেছে, এখন এগুলো প্যাকসাক করে নিয়ে যেতে হবে। তো একদম বাইরে বেরিয়ে গেছি আর কি আমরা। তো ওনাদেরই খেতি, আর কি ঝুমকোভাবে ধরে দেখো। তোমরা কেউ কি দেখেছো? তোমাদের কার কার এমন আছে একটু দেখিও। আর এই যে খালি জমিটা দেখতে পাচ্ছ, চাষ দিয়ে রেখেছে, এটাতেও তোমার সবজি লাগানো হয়ে গেছে, শসা লাগিয়েছে আর বরবটি লাগিয়েছে। তো দেখো কবেকার গাছগুলো অনেক বড় হয়েছে, তোমাদের কাছে হালকা খানি শেয়ার করব যদি নেক্সট দিন পারি। তো একটু শেয়ার করব, তোমরা দেখে নিও। তো আমি কবেকার ভিডিও কবে পোস্ট করছি আর কি। তো চলো একটুখানি তোমাদেরকে বরবটিগুলো দেখাই কতটুকুনি হয়েছে এখন। এদিকে লাইনগুলো কত লম্বা লম্বা তোমরা দেখলে বুঝতে পারবে, বুঝলে। একটা লাইনে বরবটি উঠাতে গেলে তোমার প্রায় 0.75 ঘন্টা লাগে আর কি। তো এবার কেমন মনে করছো যে লাইনগুলো কত বড় আর খেতিটা কতখানা। তো এই যে বরবটিগুলো দেখো, কয় ব্যাগ, এখন মনে হচ্ছে দুই ব্যাগ হয়েছে, দুই ব্যাগ নয়, তিন ব্যাগ চার ব্যাগ হয়ে গেছে। তো মাল কাটতে বা উঠাতে যায় মজা না, তো ব্যাগগুলো বকতে একটু কষ্ট হয়। তো তোমাদেরকে চলো একদম বরবটি ক্ষেতের কিছু আশপাশ ঘুরে দেখাবো তোমাদের। তোমাদের কেমন লাগে অবশ্যই like comment share করো। সবুজে ঘেরা পরিবেশ কেমন লাগে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো আমি কাজ এগুলোই করি, আর বেশি কিছু নয় যে আমার চাকরি বাকরি করতে পারবো সেটা নয়, কোনো চাকরি বাকরি নয় এটা। যেদিন কাজ থাকে তো করি, আর কাজ না থাকলে তো ঘরে বসে থাকতে হয়, সেটাই। তো চলো একটু একটু করে ঘুরে দেখাই। কতখানা জমি হবে তোমরা একটু দেখে নিও, কতখানা খেতি হবে একটু দেখে নিও। এই দেখো একদম বিকেলবেলার মৌসুম, দেখতে খুব দারুণ লাগছে, আকাশটাও সেরকম একদম। তো দেখে নাও তোমরা।
তো এখন বাড়ির দিকে যেতে হবে। তো এই দেখো বরবটি আবার এগুলো বাছাবাছি আছে, তারপর প্যাকিং করতে হবে। কালকে সকালবেলা বাজারে তো একবারে প্যাকিং করে নিয়ে যাবে আর কি। তো বাছাগুলো দেখো বেরিয়ে গেছে, তো এগুলো ফেলে দেবো। অনেক বরবটি নষ্ট হয়ে যায়, যেগুলো শুকিয়ে যায় ওগুলো ফেলে দেয় আর কি। ওদের গরু ছাগলও নিয়ে যেয়ে খাবে, আর কোনো লোক যে নিয়ে যাবে সেটাও সবার আছে, তো তার জন্য আর কেউ নিয়ে যায় না। তো মোটামুটি আজকেও কাজ ছুটি হয়ে গেছে। তো এখন সবজিগুলো নিয়ে যেতে হবে ঘরে রেখে তারপর যেতে হবে আর কি। তো একদম রোডের পাশেই যে এখন বাইরে যাচ্ছি, তো রোডটা একটু তোমরা দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে কার্বি আংলং, নগাঁও কার্বি আংলং রোড। আর দেখো পরিবেশটা কেমন। আর এখন বাড়ি নিয়ে গিয়ে তারপর চলে যাব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই like, comment, share করো। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর 5টা বেজে গেছে, তার জন্য দেখো ঝিঙে ফুলগুলো ফুটে গেছে।